আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আমার ফার্মের বিষয়ে না, অন্য বিষয়ে আমি আর কি vlog video নিয়ে আসলাম। আমাদের গ্রামের থেকে আর কি দুই তিন কিলোমিটার ভিতরে যেটা নদী, ব্রহ্মপুত্র নদী আছে, তো এই নদীটা দেখতেছেন তো মানে বহুত ভাঙনি ধরছে, যার জন্য ভাবলাম যে আজকে ফার্মের ভিডিও না নিয়ে আজকে আমি আমার গ্রামে যাই। গ্রামে মানে যায় নদীর পাশে যায় একটা vlog video বানাই। তো ঘুরতে ঘুরতে এলাম নদীর পাশে। তো দেখতেছেনই যে আমরা নদীর পাশ দিয়ে আর কি বাইক নিয়ে যাইতেছি।
এটা হ্যাঁ।
হঠাৎ করে যাওয়ার পথে দেখেন এই জায়গায় দুইটা বিশ টাকার নোট পড়ে রয়েছে। তো জানি না এই টাকাটা কার, তো উঠায় নিলাম। মসজিদে বা কোনো দান বাকসে দিয়ে দেওয়া লাগবো, জানি না পয়সা টাকার, তথাপি নিলাম, কারণ এই জায়গায় কোনো মানুষ নাই।
ইস, কপাল রে,
আর নদীর যে পরিস্থিতি, কখন বা ভেঙে যায়, যার জন্য আর কি নিয়ে নিলাম।
কত কপাল মসজিদে না
তো পয়সাটা নেওয়ার পরে লাহে লাহে আর কি যাইতেছি, সামনে আরো কীরকম ভাঙছে দেখার জন্যে।
আরো আছে নাকি? বেশ
তো চলেন আমরা আগে যাই।
বাল দিব।
তো আমি এখন এই জায়গায় নামবো, নাইমে আপনাদেরকে সামনে যা দেখাবো কি ধরনের ভাঙতেছে নদীটা। তো গাড়ি এই জায়গায় আমি রেখে দিয়ে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তো ওই জায়গাতে দেখতেছেন যে একটা শ্যালো আসতেছে, এটা মনে হয় ডুবরি যাব। তো পরিস্থিতিটা দেখেন বহুতই খারাপ, পাশেই দেখতেছেন আমাদের বাইক। তো এই জায়গা থেকে যেটা গ্রাম আছে, গ্রামের ডিস্টেন্সটা ধরেন ছয় সাতশো মিটার দূরত্ব হবো, যারা গ্রামে মানুষ থাকে। তো ঘোরাঘুরির পরে এই জায়গায় দেখতেছি একটা মানুষে মাছ মেরে আছে। আপনারা কারা কারা নদীর পাশে বাড়ি, মানে নদীর পাশে থাকার ফিলিংসটা কেমন হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অ্যাকচুয়ালি নদী ভাঙনি না থাকলে নদীর পাশে থাকার মজাটা অন্যরকম।